মমতা ব্যানার্জি আমার ইন্সপিরেশন, মমতা ব্যানার্জি আমার জীবন। তিনি যেভাবে পরিশ্রম করছেন বাংলার মানুষের স্বার্থে, আমরা মনে করি আমাদের সকলেরই সেরকম পরিশ্রম করা উচিত।
কালকে বিশেষ পর্যবেক্ষক অজয় নায়েক বলেছেন যে পশ্চিমবঙ্গের অবস্থা বিহারের মতো খারাপ, বিহারের মতো এই মুহূর্তে অবস্থা বিহারের যে লাস্ট 10 বছর আগে ছিল, আপনি কি এগ্রি করেন বিষয়টাতে?
কখনো না। আগে ছিল 35 বছর বামফ্রন্টের আমলে পশ্চিমবাংলায় একটা অন্ধকার যুগ ছিল, একটা প্রাগৈতিহাসিক যুগ ছিল, কিন্তু 2011-য় মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রী হওয়ার পরে সুশাসন কায়েম করেছেন তিনি এবং এখানে ল অ্যান্ড অর্ডার এত সুন্দরভাবে মেনটেন করেছেন যে রাত বিরেতে যখন খুশি যে কেউ বেরোতে পারে, এমনকি মহিলারাও সুরক্ষিত। কোনো সেরকম ঘটনা ঘটেনি যার জন্য ইনি এইরকম কথা বলতে পারেন।
আপনার আজকে প্রচারে আসার সময় একটা গাড়ি দুর্ঘটনা ঘটেছে, একটা বাস
মারলো, বাস এসে ওটা দেখছে, আমরা কমপ্লেন করেছি, পুলিশ, হ্যাঁ পুলিশকে জানিয়েছি, অভিযোগ করেছি, তারা দেখছেন, তাদের দেখার কথা।
এই রেসপন্স পাচ্ছেন মানুষের কাছে
কি মনে হচ্ছে? মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের যে উন্নয়ন, সেই সমর্থনে আমাদের এই মিছিলে আসছেন এবং মমতা বন্দ্যোপাধ্যায়কে সমর্থন জানাচ্ছেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের 42-এ 42-এর ডাককে সমর্থন জানাচ্ছেন। বাংলার বুকে 42টা প্রার্থী তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে যারা দাঁড়িয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়ের মনোনয়ন নিয়ে আশীর্বাদ ধন্য, তারা সবাই জিতবেন।